এই নৈরাজ্য কিন্তু আমরা মানতে পারবো না, খুব পরিষ্কার।
সাহেব, ঘটনা অনেক
তাতে তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি।
সাহেব।
এই দলের পরোয়া নেই।
মন্তেশ্বরে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ, গোব্যাক স্লোগান ও গাড়ি ভাঙচুরের ঘটনার পর কেটে গিয়েছে একটা দিন। বৃহস্পতিবার দল ছাড়ার হুমকি দিয়েছিলেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। শুক্রবার সিদ্দিকুল্লাকে ফোন পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের। মুখ্যমন্ত্রীর নির্দেশেই সিদ্দিকুল্লার কাছে ফোন যায় ফিরহাদের। সূত্রের খবর, মন্তেশ্বরে সিদ্দিকুল্লাকে ঘিরে বিক্ষোভে গাড়ি ও ভাঙচুরের ঘটনায় বেশ ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। সিদ্দিকুল্লার দাবি, ফিরহাদের কাছে তৃণমূল নেতা আহমেদের গ্রেপ্তারির দাবি জানিয়েছেন সিদ্দিকুল্লা, জানিয়েছেন সিআইডি তদন্তের দাবিও। বিক্ষোভের মুখোমুখি হওয়ার পর দল ছাড়ার হুমকি দিলেও ফিরহাদের ফোনে বরফ কিছুটা গলেছে বলে মনে করা হচ্ছে। সিদ্দিকুল্লা জানিয়ে দিয়েছেন তিনি এখনও দলেই রয়েছেন। এর মধ্যেই বৃহস্পতিবারের বিক্ষোভের ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজু করেছে পুলিশ। শুক্রবার পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করে কালনা মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
আমরা ভাঙচুর চালাইনি, আমরা পাশে দাঁড়িয়েছিলাম, ভাঙচুর অন্যজন চালিয়েছিল। পুলিশ আমাদেরকে রং ইনফরমেশন নিয়ে তুলে এনেছে।
সিদ্দিকুল্লাকে ঘিরে বিক্ষোভ ও দল ছাড়ার হুমকি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
ওনার দলের লোকেরাই করেছে, গো ব্যাক সবে শুরু করেছে, ঝাঁটা দেখিয়েছে, চপ্পল দেখিয়েছে। এই ট্র্যাডিশন তো তৃণমূলই শুরু করেছে না। আমি যখন গেছিলাম বজবজে তখন আমাকে এই ঝাঁটা দেখানো হয়েছিল।
যে তৃণমূল দলে কিন্তু সবাই ডিসপোজেবল আইটেম, তৃণমূল দলে কেউ অপরিহার্য নন, সবাই ডিসপোজেবল আইটেম। কার উপরে কখন অপমান নেমে আসবে, চটি ঝাঁটা নেমে আসবে, তৃণমূল দলের নেতারা তা জানে না।
পুলিশ এই বিষয়টা দেখছে। তিনি আমাদের নেতৃত্বকে জানান দিয়েছেন, মাননীয় মন্ত্রী জানান দিয়েছেন, সুতরাং আমার নেতৃত্ব এটা নিয়ে বলবে।
ছাব্বিশের নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূলের কোন্দল প্রকট হয়ে উঠেছে। এবার মন্তেশ্বরেও সিদ্দিকুল্লা চৌধুরীকে কেন্দ্র করে সেই কোন্দল প্রকাশ্যে এলো। বিধানসভা ভোটের আগে কি ঘর গোছাতে পারবে শাসক দল? সৈকত ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.